Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই যাচ্ছ যে আজকে কী হতে চলেছে। হ্যাঁ, আজকে আমার বার্থডে, তো সবাই তাড়াতাড়ি উইশ করে ফেলো বার্থডে। তো আজকে বার্থডে তেমন কিছু করবো না, একটু ছোটোখাটো ফ্যামিলি টাইমিং যেরকম হয় ফ্যামিলিভাবে, তো ওটাই পালন করবো। তো যতটুকু পালন করি না করি সেটা তোমাদের সাথে কি করি সবটাই শেয়ার করবো। তো দেখতে থাকো অবশ্যই, আর like comment share and subscribe করতে কিন্তু ভুলো না। তো বেশি কথা বাড়বো না।
সো গাইস, এই তো এখানে আমি ঠাকুর নমস্কার করছি।
আর আমার স্নান হয়ে গেছে, তো বার্থডের দিন সবচেয়ে বড় কাজ হচ্ছে স্নান করে হচ্ছে ঠাকুর নমো করা।
আর আমার ঠাকুরটা তোমাদের দেখেও কেমন লাগছে অবশ্যই জানিও।
তো চলো সেটাই আগে আমি করে নিই, চলো।
তো ঠাকুর প্রণাম টনাম করে তারপর হচ্ছে আমি সাজাতে গিয়েছিলাম। তো সেখানে বার্থডেটা হবে ওটা একটু জাস্ট ডেকোরেশন করছিলাম আমি, ভাগনা এবং আমার দিদি মিলে। তো চলো,
হঠাৎ ঠাকুরের ছবি বলো কি তে পারে মা ফুলাইতে বেলুন?
হ্যাঁ,
সত্যি সত্যি।
এটা লাগিয়ে দাও, লাগিয়ে দে, লাগিয়ে দে।
হুম, মাম্মাম দেবে।
না না, ওইটা খেলি চল।
নিজের জন্মদিনের ডেকোরেশন নিজেই করে।
তো এবারে বার্থডেটা যেহেতু একটু ঘরোয়াভাবে হচ্ছে, তো রাতে মা হচ্ছে লুচি, সুজি, তারপরে মিষ্টি, দই, কেক এইসব খাওয়াবে। তো যেহেতু ঘরোয়াভাবে, আর আমাদের কয়দিন ধরে মানে মাংসগুলোর উপরে আমরা ছিলাম, তো তার জন্য ডিসাইড করা হয়েছে যে লুচি করা হবে। তো তার জন্য এখানে লুচি ভাজা হচ্ছে, মা লুচি করছে, আর কিছু ফুলেছে কি, তো এখানে লুচি ভাজছে মা। আর এই ভিডিওটা আমার দিদি মানে আমার দিদি ক্যাপচার করেছিল। তো এখানে আস্তে আস্তে করে লুচিগুলো ভেজে রাখা হচ্ছে, সুজি রান্না করা হয়ে গেছে, সেটা শেয়ার করা হয়নি, বাট তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো যখন বার্থডে ডেকোরেশন ওখানে সাজানো হয়েছিল সবটা, তো তখন। তো অনেক লেটে তোমাদের কাছে আমার বার্থডে ব্লগটা যাচ্ছে, তো তার জন্য অনেক সরি, বাট কিছু করার নেই। এত অসুস্থ ছিলাম যে যার কারণে হচ্ছে আমি বার্থডে ভিডিও এডিট করতে পারিনি। জাস্ট অসুস্থ ছিলাম, তার মাঝে আমি এডিট করতে পারিনি, দুটো ভিডিও দিয়েছি, তারপর আবার অসুস্থ, মানে আবার ঠান্ডা লেগে গেছে। তো এখনও যে ভয়েস ওভার দিচ্ছে আমার গলার ভাব থেকে তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে হচ্ছে লুচিগুলো ভাজা হচ্ছে আস্তে আস্তে।
তো এরপর হচ্ছে আমি রেডি হতে যাব। আর চলো কীভাবে রেডি হই, মানে রেডি একদম সিম্পলভাবে আমি রেডি হয়ে গেছি। জাস্ট জামাটা পরেছি, চুলটা হালকা বেঁধেছি, লিপস্টিক লিপস্টিক দিয়েছিলাম, একটা কালো টিপ, জাস্ট একদম সিম্পলে। আর এই তো এখানে হচ্ছে তারপরে কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে, কেক ডেকোরেশনটা একদম আমি মানে ডিসাইড করেছিলাম, তো সেভাবে বানিয়ে দিয়েছে। তো এখানে লুচি আছে, মিষ্টি আছে, সুজি আছে, তারপরে চানাচুর, বিস্কিট, যেগুলো ছোটোবেলায় থাকতো সে সেইভাবে মা এবার আমার বার্থডেটা পালন করেছে। তো আর কেকটা কিন্তু জাস্ট ওয়াও ছিল, আর খেতেও জাস্ট ওয়াও হয়েছে। তো চলো এখানে হচ্ছে কেক কাটিং পালা।
ওকে।
হুম।
না না কিছু হইবে না, চলো কিছু হইবে না।
ছবি তোর আসা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর তোল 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 তোল, কাটো কাটো দিকে তোল কাটো। হ্যাঁ গেছে।
কেন?
কাটুক এখন, কাটো এখন, কাটো।
Happy birthday to you.
Happy birthday,
Happy birthday to you Arpita.
happy birthday to you.
মামাম রে, মামাম রে দাও আগে।
আরে ঠান্ডা করো দি আগে।
তুমি একটু মামাম রে খাওয়াই দিও, তুমি কিন্তু গিফট দাও নাই।
খাও কা
এ কি কি ডালডা হইয়া দি।
না ডাল না না
Order আমার।
আবার ওই আঙ্গুল দেয়।
আর একটু মাম, একটু মামাম রে মুখে দিয়ে দাও, মামাম একটু খাওয়াই দাও।
আমি একটু খাই দাও।
ও খাই দেবে দেখি।
হুম,
আমি জানি না।
তুমি মাম্মাম রে দাও, মাম্মামের মুখে দাও, তোর ভালো লাগছে।
মামা খাওয়াই দাও একটু। হুম।
তুমি খাইলে আমি খুশি।
বাবা এই যে মামা একটু খাওয়াই দাও।
তুমি যা, তুমি যাও, যাই একটু মুখে দিয়ে দাও। আর সব ভিডিও কর।
ফুল খাবো
তাহলে সে একটু খাও।
না, ফুল খাই দেবো।
হ্যাঁ খাও।
হুম।
এই এই দাও।
ব্যাস খাও, কিছু হবে না। আরে আরে
ও ওকে পরে দাও। এই রে এটা কি দেখ। এই ওই ফুল বাবা ভালো না, এইটা ভালো যা।
আটা তো করছে বিশাল।
না না আমি খাবো। এই আকর আকর তো আকর।
আহারে, আমি তো আমি তো দেখি নাই, হলে আমি একটু ভিডিও করতাম।
তো এখানে হচ্ছে আশীর্বাদ করতেছে সবাই।
হ্যাঁ আকর দে, আকর দে।
আশীর্বাদ করতে ভালো লাগে, টাকা পয়সা নিতে পাওয়া যায়, তো আমার ভালোও লাগছে, আবার একটু টাকা নিতে কেমন জানি লাগছে।
হুম। এই যে হেরে।
তো যাই হোক, এটা বড়দের আশীর্বাদ। তো এদিক তো বাবা টাকা দিয়ে দিচ্ছে, সবাই এক এক করে আশীর্বাদ করবে। আর আমার চাইতে আমার ভাগ্না মশাই বেশি খুশি আমার জন্মদিনে। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। সে আবার আমাকে সারপ্রাইজও দেবে। সারপ্রাইজ হচ্ছে একটা চকলেট এনেছিল, তো সেটা আবার খাইয়ে দিয়েছে। তো দেখবে সে কতটা খুশি।
আমি কালকে
কি
আর তোমার মাথায় একটু দেবো না।
এই যে টাকা দিবে, টাকা টাকা টাকা,
ভয় পেবে?
টাকা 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 টাকা।
এই যে টাকা।
একশো দাও।
তুমি তো মাম্মা এখন দিয়ে দাও, কেউ নিয়ে যাবে না।
সবই হয়।
কি আসছে কেন?
বল কিসে বল।
দাও,
অত দূরে যাই যায়।
জোগাড় দাও।
বলো। না না, সমস্যা নেই। ও তো মারে লেগে।
টাকা লাগবে না।
আরে এই যে, হ্যাঁ, আরে আবার ধরো, এখানে সিরিয়াল টানিয়ে ধরো।
এই ভাই, এই ভাই,
তোমার দিছি না আমি।
সারপ্রাইজ দাও,
দাও দাও, এই যে
দাও মাম্মার হাতে দাও, হাতে হাতে দাও, হাতে দাও, হাতে দাও, মাম্মার হাতে দাও।
হাতে দাও, খোলা লাগবে না।
গিফটটা কি আমি পাবো?
হ্যাঁ।
এ কি?
হইছে কাম। হ্যাঁ প্রদীপটা খাইয়ে দাও, দাও দাও দাও, খাও, খাও। দিছে বয়ে।
তো গাইস birthday সেলিব্রেশন ডান। তো আজকে এবার ঘরোয়াভাবে birthday সেলিব্রেশন করা হয়েছে family, আর সবসময় এটাই করি, family নিয়ে করা এটাই অনেক পছন্দ করি আর ভালোও লাগে। তো চলো আজকের মতো আমার ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। আর আবার কোনো নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর এবার অনেক দিন পর দেওয়া হচ্ছে, কারণ অসুস্থ ছিলাম অনেকটাই, তো তারপর বোন অসুস্থ ছিল, তো তার কারণে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো এই ভিডিওর আগে তোমরা অনেক দুটো ভিডিও পেয়ে যাবে, তো এটা আসতে একটু লেট হয়ে গেছে। তো আমার বার্থডেটা হচ্ছে একুশে নভেম্বর, তো সেখানে মেনশন করে দিলাম, নাহলে তোমরা বুঝতে পারবে না, কারণ ভিডিওটা অনেক লেটে যাবে তাই। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার বার্থডেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে এবং উইশ করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে বেশি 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 করে সাপোর্ট করো। Bye bye.